অবিবাহিত একসাথে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই গন্ধ পাচ্ছি অবিবাহিত।
যে বাংলাদেশে একটা খুব বাজে কালচার চলছে, সেটা হচ্ছে ছেলেদের বিয়েটাকে কেমন করে লেট করানো যায়। বিয়ের জন্য এত বেশি শর্ত জুড়ে দেওয়া হয়েছে, একটা ছেলে আঠাশ উনত্রিশ হইতে হবে, সে দশ লাখ টাকা কাবিন দিতে হবে, তার তার দুশো মানুষ দাওয়াত দিয়ে খাওয়াতে হবে, এবং রাইট, তো এই যে নানান একটা সামাজিক দায়বদ্ধতা একটা ছেলের জন্য চাপানো হয়েছে, এর ফলে একটা ছেলে ফিজিক্যালি অসুস্থ হয়ে যাচ্ছে, সে মানসিকভাবে ট্রমার মধ্যে পড়ে যাচ্ছে, এবং তার অ্যাকচুয়ালি বড় হইলে সে তার মায়ের সঙ্গে বাবার সঙ্গে তার কমিউনিকেশন ঠিক হয় না।
ও ওয়াও, মেয়েদের জন্য ঠিক আছে তাহলে।
এবং তখন হয় কি, একটা ছেলে, মেয়েদের কথা হয়তো তোমরা বলতে পারবে, কিন্তু একটা ছেলে অনেক ক্ষতিগ্রস্ত হয়। এবং আমি মনে করি বিয়ের পর পর, যেটা আমি ঘুরে আসছি, যে বিয়ের পরে একটা ছেলের ড্রাস্টিক্যাল চেঞ্জ আসে, কারণ তখন সে রিলিফ হওয়ার সুযোগ পায়। এবং আমি অনুরোধ করতে চাই আমার মাধ্যমে, আপনাদের মাধ্যমে, এখন যে কোটি মানুষ দেখছেন, যে আপনার সন্তানের যদি একুশ বছর হয়ে যায় আর তার যদি চাকরি বাকরি খুব একটা না থাকে, বিয়ে দিয়ে দেন। জন্ম আপনি দিছেন, বিয়ে দেওয়ার দায়িত্ব আপনার। ও আজ হোক কাল হোক, আজ হোক কাল হোক, সে কিছু একটা করে খাবে। কিন্তু বয়স ধরেন আঠারো বছরের তার যেটা নিড, ছত্রিশ বছরে গেলে সে সেটা আর পাবে না, জীবনের অধিকাংশ অংশ সে হারায় ফেলবে। যেই ভালোবাসা, যে স্নেহ তার দরকার, সেটা সে হারায় ফেলবে। তো একটা ছেলের এই সুযোগটা দেওয়া উচিত। এবং যেসব ছেলেরা এখনো বিয়ে করে নাই, সেসব ছেলেরা দ্রুত বিয়ে করো। দ্রুত বিয়ে করলেই তোমাদের দেখবা যে অনেক স্বাস্থ্য ভালো যাচ্ছে। আর যেসব মডেলরা এখনো বিয়ে করে নাই,
তাদের জন্য দ্রুত বিয়ে হয়ে যায়।
ইঙ্গিত এইদিকে, যেসব মডেলরা বিয়ে করেনি।
তারা বিয়ে করো। বাংলাদেশে বাংলাদেশে বিয়ে করলে জনপ্রিয়তা কমে না, তার প্রমাণ হচ্ছে ওই যে পরিমণির ফ্যান নাহিদ কই গেল।
শোনো, আমি একটা কথা
জামাই সুন্দর রাখার বুদ্ধি কি? অনেক
এই যে জামাইকে পিটাইতে হবে, বেশি বেশি করে রান্না করে খাওয়াইতে হবে।
আমি ব্লাশ।
একটু তো বলবো
বলো, জাকারিয়া ভাই যথেষ্ট ফিট, এবং এর পেছনে তোমার কি কি সিক্রেট আছে
ও নিজেই, ও আপনার,
বলো না? আজকে কতক্ষণ লাগেছে রেডি হইতে?
আমি চলে আসছি, আমি চলে আসছি, তার আসার কোনো টাইম নাই।
জায়গায় এবার আসতে বলুন না। কথাটা কেমন হলো না?
নীরব ভাই থাকলে আর মজা হবে না।
আচ্ছা, এইটাই একটা হিংস, ওয়াশরুমে ঢুকলে দুই ঘন্টার আগে দাও।
শাহরুখ খান এবং জাকারিয়া দুজনই ওয়াশরুমে ঢুকলে দুই ঘন্টা লাগে, কারণ ওই এক কারণ ওই এক জায়গায় আছে যেখানে বউদের হাতের বাইরে থাকতে পারে পুরুষ।
কই?
না না, একটা একজনের হাতের বাইরে থাকে না, তার ফোন, ওরে বাপ রে বাপ, তার দুইটা ফোন,
চেক করিস তো ফোনে কি করে।
এই এরপর এর কাট কাট আর আর বলা যাবে না।
সব পাসওয়ার্ড আছে।
Okay, thank you everyone, thank you so much.
Okay, thank you.
Once once again thank you everyone. আর এটা হচ্ছে তিন তলায় না ভাবি? তিন তলায় লিফটের দুই।
লিফটের দুই, তিনশো ছয়।
এইটা এটা ভেজাল, লিফটের দুই মানে নর্মালি তিন। তিন।
আরে শোরুমে এটা বলতে হয় ভাই, সিক্রেট আছে, একটু পরে বলছি।
আচ্ছা ওকে। আচ্ছা, আর এটা হচ্ছে যে যে কর, তোরা গল্প কর।
যারাকে চিনিও যখন বাচ্চা ছিল এইটুকু, এইটুকু, হ্যাঁ।
তাই
আর আমি তখন থেকে তোমাকে এইরকমই দেখি, এইটাই আমি বুঝতে পারিনি।
এইরকমই।
দাদার চেঞ্জ
আমি হচ্ছে ইয়ে খাই, কি যেন বলে,
কমপ্লেন। না না, ওই সেরিলাক্স।
রেগুলার বউয়ের মাইর খাই। আর আমার বউ অনেক ভালো রান্না করে, যারা যাও নাই আমার বাসায় দাওয়াত, খুবই ভালো রান্না করে।
পাশেই কিন্তু বাসা, আমরা কিন্তু এখনই চলে যাবো দাদা।
হ্যাঁ, একটু পরেই ডিনার টাইম।
তোরে না করছি কবে? আচ্ছা, সো এভরিডে ডাকি, ও ইয়ে হৃদয় সবারই দাওয়াত থাকে।
হ্যাঁ, তুমি তো আমার ডাক করি, আমি তো ভুলে গেছি।
এনিওয়ে, আমরা আমরা আনুষ্ঠানিকভাবে এখানটা শেষ করছি।
একটু মাইক
আমরা দাওয়াত দিব, আপনারা এখানে আসেন। কোনো প্রোডাক্টের কোনো দিন কোনো জায়গায় কমপ্লেন হইলে ভাবির সাথে যদি দেখা না হয় আমার পেজে লিখবেন, আমি এসে বকা দিয়ে যাবো।
Sure শিওর শিওর শিওর. আমি ওপেনলি মানে ওপেনলি রেখে দিয়েছি কমপ্লেইন বক্স, প্লিজ শুধুমাত্র রিভিউ বক্স ভরাবেন না, আপনাদের মন খুলে। আমি এটা লাইভেও সবসময় বলি, আমার এ থেকে জেড পর্যন্ত যে আমি লাইভে যে কথাগুলো বলি আমার সেখানে থাকবেই। আপনার যে কমপ্লেইনটা, আপনি মানে একটু ভয় পাবেন না যে ফেন্সি আপু কি মনে করবে আমাকে, না। আপনি যখন আমার আমাকে আপনার বিষয়টা জানাবেন, আপনার প্রবলেমের বিষয়টা জানাবেন, তখন আমি ভাববো যে না, আপনি আমাকে বিশ্বাস করেন, আপনি আমাকে ওইভাবে বিশ্বাস করেন একদম, মানে আমি আপনাকে অথেন্টিক প্রোডাক্টস, আপনার মধ্যে ওই আত্মবিশ্বাসটা আছে যে না, ফেন্সি আপু আমার জন্য কিছু করবে বা আমার আমার সেবাটা আপনার আপনার জন্য পজিটিভ, এটা আমি ভাববো। আপনার যদি মনে করেন যে না, আমি প্রবলেমের কথা বললে ফেন্সি আপু রাগ করবে, প্লিজ don't.